আপনারা বাড়িতে গিয়ে এভাবে চাল এবং তাল দিয়ে সরু চাকলি পিঠে বানাবেন, সেই রেসিপি আজ আমি আপনাদের শেয়ার করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ আমি আপনাদের তালের সরু চাকলি পিঠে বানিয়ে দেখাবো। এর জন্য এখানে আমি আতপ চাল 200 গ্রাম নিয়েছি। তো চালটা ভালো করে আমি 2 থেকে 3 বার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। তো এবার আমি চালটাকে ভিজিয়ে রেখে দেবো 4 থেকে 5 ঘন্টার জন্য। তো 4 থেকে 5 ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। 4 ঘন্টা হয়ে গেছে, দেখে নেব চালটা কেমনভাবে ভিজে গেছে। এই যে খুব সুন্দর হয়ে চাল ভিজে গেছে। এবার আমি এটা একটি স্ট্রেনারের দ্বারা এর জলটা ছেঁকে নেব প্রথমে। এই যে চাল আমি একটি স্ট্রেনারের দ্বারা ছেঁকে নিয়েছি, এর জলটা নিচে পড়ে যাচ্ছে। তো কিছুক্ষণের জন্য জলটা ঝরিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ চালেও বানিয়ে নিতে পারবেন কিংবা গোবিন্দভোগের চাল দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো আমি বাড়িতে যে নর্মাল চালগুলো হয় আতপ চাল, ওগুলোই নিয়েছি। চাল থেকে জল ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার একটি সুতির কাপড়ে আমি চালটা মেলে নেব, দিয়ে জলটা ঝরিয়ে শুকিয়ে নেব। এই যে একটা সুতির কাপড় মেলে নিয়েছি। তো এখানে আমি একটা গামছা নিয়েছি, পরিষ্কার গামছা। তো এবার এইরকমভাবে আমি মেলে নেব। এর যে এক্সট্রা জলটা আছে এটা এই গামছার মধ্যে লেগে যাবে। দিয়ে এবার আমি এগুলো শিলপাটাতে গুঁড়ো করে নেব। জলটা কিছুটা শুকিয়ে গেলে, জল যখন শুকিয়ে যাবে হাতে আর লেগে যাবে না, চালগুলো এরকমভাবে ঝুরঝুরে হয়ে যাবে। চালগুলো শিলপাটাতে খুব ভালো করে আমি গুঁড়ো করে নেব। এক শিল গুঁড়ো করে নিয়েছি, আর বাকিগুলো ঠিক একই রকমভাবে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও এগুলো গুঁড়ো করে নিতে পারেন কিংবা হামানদিস্তাতে করলে কিন্তু খুবই ভালো হয়। বন্ধুরা, যেহেতু আমি সরু চাকলি পেঠা করব তাল দিয়ে, এর জন্য আমি তালের মাড়টা বের করে নিয়েছি। তো এই তালের মাড়টাকে আমি 5 মিনিটের মতো চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে জাল করে নেব। তো আমি আপনাদের তালের মাড় বের করানো দেখালাম না, আপনারা নিশ্চয়ই এটা সবাই জানেন কিভাবে বের করতে হয়। তো এখানে আমি একটা তাল নিয়েছি 200 গ্রাম চালের জন্য। সমস্ত চালগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। তো এবার এগুলো আমি একটি চালনির দ্বারা চালিয়ে নেব। ভালো করে চালিয়ে নিতে হবে। চালের যদি কোনো কোনা অংশগুলো থেকে যায় ওগুলো বাদ দিয়ে দিতে হবে। যত সুন্দরভাবে চালানো হবে সরু চাকলি পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তো এই কারণে আমি এইরকমভাবে চালিয়ে নিচ্ছি চালনি দিয়ে।
খুব ভালো করে চালিয়ে নিয়েছি। তো চালানোর পরে এই যে চালের ছোট ছোট কোনা কোনা অংশগুলো থেকে গেছে, এগুলো আমি বাদ দিয়ে দেব। আপনারা চাইলে দুবার এগুলো মিক্সি কিংবা শিলপাটাতে বেটে নিতে পারেন। বাকিগুলো ঠিক একই রকমভাবে করে নেব। তো বন্ধুরা, এখানে আমি 200 গ্রাম চাল নিয়েছি। আপনারা চাইলে চালের পরিমাপটা বাড়িয়ে নিতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য অল্প করে নিয়ে দেখাচ্ছি। তো এগুলো হলেই কিন্তু 3-4 জন আরামসে খেয়ে নিতে পারবে। তো সবগুলো ভালো করে আমি চালিয়ে নিয়েছি। এবার এগুলোও আমি বাদ দিয়ে দেব। তো এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর কিচ্ছু দেব না। আপনারা চাইলে 2 চামচ থেকে 3 চামচ চিনি দিতে পারেন। যেহেতু তালের মাঠটা মিষ্টি, এর কারণে আমি চিনি আর দিলাম না। চিনি দিলে কিন্তু তলায় লেগে যাবে। তো এবার আমি তালের মাঠটা দিয়ে দেবো। আর এই তালের মাঠ আমি পুরো ঠান্ডা করে নিয়েছি, আপনারা কিন্তু গরম গরম দিতে যাবেন না, তালের মাঠটা ঠান্ডা করে দিতে হবে। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এই রকম করে ভালো করে আমি মিশিয়ে নেব যাতে না কোনো গুটলি থাকে। আর বন্ধুরা, বেটারের ঘনত্ব কেমন হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। খুব বেশি পাতলা করা যাবে না এবং খুব বেশি ঘনও করা যাবে না, মিডিয়াম থাকবে থিকনেস বেটারের। তো এর মধ্যে আমি কোনো আর জল অ্যাড করলাম না, খুব সুন্দর হয়ে কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে বেটারের ঘনত্ব কেমন হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আমি গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দেবো। বন্ধুরা, আপনারা চাইলে উনুনে করতে পারেন, উনুনে করলে কিন্তু খুবই ভালো হয়। তো আমি গ্যাসে বানিয়ে দেখাচ্ছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে নেব। আর তাওয়াটা যাতে পুরনো তাওয়া হয়, কিংবা আপনারা কড়াইতেও বানিয়ে নিতে পারবেন খুব সহজে পুরনো কড়াইতে। তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা খুব ভালো করে আমি গরম করে নেব।
তো বন্ধুরা, একটা বাটিতে করে আমি কিছুটা সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে এখানে সরষার তেলও নিতে পারেন। তো এর মধ্যে কিছুটা আমি জলও মিশিয়ে নেব। তো তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে এবার আমি এক চামচ বেটার দিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথম প্রথমে কিন্তু একটা দুটো এরকম ভেঙে যাবে তাওয়াতে বানালে, ভয়ের কোনো কারণ নেই, পরপর দেখবেন ঠিক উঠে যাবে তাওয়া থেকে। তো এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে এই অবস্থায় কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। প্রথমে ধারগুলো এরকম করে ছাড়িয়ে নেবেন। এই যে খুব সুন্দরভাবে উঠে গেছে। আবারও একটা বানিয়ে নেব। এরকম করে হালকা করে একটু ব্রাশ করে নিতে হবে, পুরো একেবারে বেশি করে তেল দেবেন না, তখন কিন্তু তাওয়াতে আর লাগবে না, তাওয়া থেকে উঠে যাবে। আপনারা চাইলে তাল পাতা দিয়েও টেনে টেনে গোল করে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে দেব। এবার দেখে নেব। আপনারা চাইলে এইরকম দুটো হাত দিয়ে টেনেও তুলে নিতে পারবেন এইরকম ভাবে। এই যে উঠে গেছে, কত সুন্দর দেখুন। আবারও একটা ঠিক একই রকম ভাবে বানিয়ে নেব। বন্ধুরা, কড়াইতে যদি বানান তো কড়াইতে বেটারটা কিন্তু একটু পাতলা করে নিতে হবে। আবারও ঢাকনা লাগিয়ে দেব 1 মিনিটের জন্য। এবার দেখে নেব। এরকম ভাবে প্রথমে একটু সাইডগুলো ছাড়িয়ে নিতে হবে। এই যে উঠে গেছে দেখুন কত সুন্দরভাবে। এই যে। তো বন্ধুরা, আপনাদের আর দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকম ভাবে বানিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে একই রকমভাবে সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে, আর খুব জালিদার এবং পাতলাও হয়েছে পিঠেগুলো। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।